সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো যদিও বা এখন বিকেল টাইম, তো বিকেল টাইমে ভাবলাম যে আপনাদের মাঝে একটি গান পরিবেশন করি, কারণ আমার তো সেরকম কোথাও যাওয়া হয় না যে আপনাদের, আপনারা অনেকে বাহিরের ভিডিও চান, রান্নার ভিডিও চান। আমি তো রান্না কম কম করি বা করি না এক কথায়, তো আমি রান্নার ভিডিও কোত্থেকে দিব? আর হচ্ছে বাইরে তো যাই না, বাইরে ওই একদিন গেছিলাম, তো আপনাদের ভিডিও তো দেখাইছি কোথায় গেছিলাম। তো আমার তো সেরকম যাওয়ারও জায়গা নেই, জায়গাটা হচ্ছে একমাত্র ওই ভাইয়াদের বাসা, আর হচ্ছে এই বাড়িতে। যদি বা আমি বাড়ি থেকে মামার বাড়ি আসতাম, তো মামার বাড়ি এখন থাকি, এখন আর সেরকম কোনো জায়গা নেই। কারণ সুন্দরী হলে অনেক জায়গায় মানুষ নিয়ে যায়, তো কারণ সুন্দর না দেখে অনেকেই অনেক ইগনোর করে, অনেকে অনেক রকম কথা বলে, তো তাই আমি কারোর সাথে কোথাও যাই না, কারণ নিজের নিজের মনের কথা মনেই রাখি। আর আমি বিশেষ করে কেউ নিয়ে যেতে চাইলেও যাই না, একটাই কারণ যে কোথায় কে অপমান করে বসবে তখন বিষয়টা খারাপ লাগে, এই জন্য যাই না। তো আমার ছেলে আছে, ছেলের সাথেই এখন টাইমটা পার করি, ঠিক আছে, এই নিয়ে আর কি থাকি। তো যাই হোক, আপনারা ভালো আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো কিছু বলেন, কিছু বলেন না আপনারা আবার, মানে কিছু বলে আবার দোষ লেন, বলেন। দর্শক ওর উপরে কমেন্ট কেউ করেন না, বুঝছেন? ওর উপরে খালি ভালো ভালো কমেন্ট করেন, বুঝছেন? আর যত গালি আমি, আপনি কোন শুনি, আপনারা কোন, আপনারা সুন্দর মন্দর মানুষ, সব সব রোমান্টিক চেহারা মানুষ,
তো তা আল্লাহ যদি এখন সুন্দর দেয় তা এখন কি কর্ম?
সেটাই তো করছি। আমার আমারে তো মেয়েরা ভুল যে সুন্দর মানুষের অসুন্দর, দূর অসুন্দর মানুষ হইয়া সুন্দর মানুষের প্রেমে পড়া, বুঝেছেন? সুন্দর জিনিস বেশি দিন টেকে না, সত্যি কথা,
সুন্দর জিনিসই বেশি দিন টিকে।
জীবনেও টেকে না, বুঝছেন?
হুম, না টিকলে তো কিছু করার নাই।
এই জীবনে কত, কারণ সুন্দর মানুষ সুন্দর জিনিসের চয়েস বেশি, মানে মানুষের আপনি তো মনে করেন যে প্রেমের প্রস্তাবের অভাব নাই এখন, বুঝেন নাই?
হুম হুম হুম
এক সালের বাপ হয়ে গেছেন, তাও খালি প্রেমের প্রস্তাব।
হুম
যেই শোনে যে আমি এই যে ফেসবুক আইডি চালাইনি, ওই আইডি যেই শোনে যে আমি, তখন আর কথা কেনা, মনে প্রথমে সুদ কইলা যে এটা আলিফ ভাইয়া নাকি।
হুম হুম হুম।
আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা আপনাকে পছন্দ করে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ওগুলা ফাও কথা।
খাও কথা মানে আপনাকে দেখাই নেই,
হ্যাঁ, ওগুলা ফাও কথা।
দেয় নেই, আমি খাওয়া কথা করছি।
ও যারা ডাইনি দজ্জাল মহিলা তারা ওগুলো কয়, ভালো মেয়েরা ওগুলো কয় না।
বাবা দেখি আপনার মুখটা দেখি দেখি দেখি, ওরে দর্শক আজকে মনে করেন সাথে ঝগড়া করবে আসি, এমন এমন কথা কব যাতে ঝগড়া লেগে যায় সাথে, বুঝছেন?
হুম। আলিপের মুখ আলিপ পৌরসভা বন্ধ করে থুয়ে আসেনি, আলিপেরও মুখ আছে কওয়ার জন্য। হুম।
আমি একটা কথা একটা প্রশ্ন করি আপনাকে। হ্যাঁ,
কি প্রশ্ন কাউ কাউ?
প্রশ্নটা হচ্ছে, আমি যখন বেবি হতে যাই তখন তো আপনি কান্না করেছিলেন।
হুম হুম
হ্যাঁ, পুরোনো কথা একটু তুললাম, কান্না করেছিলেন।
হুম
এখন বিশেষ করে
হুম হুম
মানে অনেকেই তো এখন যাদের বিয়ে হয়েছে তাদের তো মনে করেন যে পরে বাড়ি যদি কোনো প্রশ্ন করা হয় যে বেবি বেবি হলে পরে বা বাবু হলে পরে, আচ্ছা ওই বাড়ি ওই মেয়ের মানে ওই বোর বেশি দাম থাকে না, তখন ওই সন্তানের দামটাই বেশি ওঠে।
হুম
কোন কোন
কেন এ প্রশ্নের উত্তর আমি নিজেও জানি না।
উম জানেন না?
না।
আসলে কথার কথায় আপনার সন্তান ভালো থাক আমি সবসময় চাই, ঠিক আছে?
হুম।
তো যদি মনে করেন যে কেউ যদি আপনি কয় যে হচ্ছে
তো কথা কাবা কথা কাবা ইনকি ইনকে করো কে, ইনকি ইনকে করো কে?
ওটা আমার, ওটা আমাদের স্বভাব না, আমার স্বভাব, আমাদের না।
হুম হুম কও।
তো এখন সে কথাটা করছিলাম, সেটি শোনেন।
হুম হুম, কি?
যাই হোক, কথা বাদ দিলাম, বললাম না আবার আপনাদের প্রবলেম হতে পারে এই জন্য, ঠিক আছে?
না বললে কিছু করার নাই। হুম।
তো গান কোনটা শুনি আপনি কোন, আমি শুনি,
তাহলে একটা গান কও। আবার এখন গান হবে লাই।
ঠিক আছে।
কও।
আমায় সাইরা যাস না রে বেঈমান, খোদারি কসম, তোহরে সারা এই পাগিলির হইব রে মরণ। ভালো যখন বাসলি আমায় ভাবলি না তখন, শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। আমায় সাইরা যাস না রে বেঈমান, খোদারি কসম, তোহরে সারা এই পাগিলির হইব রে মরণ। ভালো যখন বাসলি আমায় ভাবলি না তখন, ওরে শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। হ্যাঁ শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। ওরে কেউ বোঝে না মোহনের ব্যথা, আমি ভালো নাই। প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। ওরে কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো নাই।
প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য সুখ খোঁজো, কার আদরের মায়ায় পইরা আমায় গেছো ভুলে। কার বাসরে ঘুমাও বন্ধু, কার কাছে সুখ খোঁজো, আমারে না খুন করিয়া কার বুকেতে আসো, আমারে না খুন করিয়া কার বুকেতে আসো, আমারে না খুন করিয়া কার বুকেতে আসো। মায়ার তাবি বুকে বান্ধা সাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। রাতের পর দিন কেটে যায় আসে কত ভোর, কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর, কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর।
আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।